তীব্র গরমের দাপটে রাজ্যে আবারও স্কুল ছুটির ঘোষণা হলো। কি কেন ঘোষণা হলো, কি বিষয়বস্তু, এই ভিডিওতে আমরা জানব। প্রথমেই এই যে নোটিশটা দেওয়া হয়েছে আজ, এই নোটিশটা আমরা দেখে নেব যে 12/6/2025 অর্থাৎ 12ই জুন আজ এই নোটিশ প্রকাশ করা হয়েছে। এবং এই নোটিশে মূলত এই যে নাম্বার 1 অ্যান্ড নাম্বার 2 রয়েছে যে West Bengal Board of Secondary Education R West Bengal Board of Primary Education, primary and secondary both school, তাদেরকে কিন্তু বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কোন কোন দিন বন্ধ রাখার সিদ্ধান্ত হয়েছে একদম পরিষ্কার এই নোটিশে কিন্তু সেই ডেটগুলো উল্লেখ রয়েছে। এই হচ্ছে সেই ডেট, 13/6/2025 টু 14/6/2025, 13/6 অ্যান্ড 14/6, মানে 13 তারিখ আর 14 তারিখ, অর্থাৎ শুক্রবার এবং শনিবার, আগামীকাল এবং তার পরের দিন। তো এই দুটো দিন কিন্তু ছুটির কথা বলা হয়েছে। এবং এখানে কিন্তু একটা বিভ্রান্তিও সৃষ্টি হচ্ছে। এখানে যদিও লেখা আছে যে, এই যে পরিষ্কার লেখা আছে যে এখানে authority has decided to keep teaching learning activities, এই যে সাসপেন্ডেড, এখানে এটা লেখা আছে যে টিচিং এবং লার্নিং, ভালো করে আমি দেখাচ্ছি, teaching learning activities, teaching learning activities অর্থাৎ পড়াশোনা বন্ধ। তো এক্ষেত্রে বিভ্রান্তি একটা সৃষ্টি হচ্ছে, পড়াশোনা বন্ধ কিন্তু অন্য অন্য কাজকর্ম কি চলবে? অর্থাৎ শিক্ষক শিক্ষাকর্মীদের কি বিদ্যালয়ে উপস্থিত থাকতে হবে কি না সেটা কিন্তু এখানে পরিষ্কার লেখা নেই, তবে ক্লাস যে বন্ধ এটা পরিষ্কার লেখা। তো এই নিয়ে একটি বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। তো এই বিষয়ে রাজ্যের শিক্ষামন্ত্রী তিনি কিন্তু টুইট করেছেন যে অত্যাধিক গরমের জন্য কাল পরশু রাজ্যের সব স্কুল এবং পার্বত্য এলাকা বাদে সমস্ত সরকারি ও সরকার পোষিত প্রাইমারি স্কুল, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুল বন্ধ রাখা হবে। তবে নির্দেশিকায় শিক্ষকদের স্কুলে যাওয়া নিয়ে নির্দিষ্ট করে কিছু বলা হয়নি। এই বিষয়ে মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সম্পাদক অনিমেষ হালদার তিনি বলেছেন, এই নির্দেশিকায় পরিষ্কার করা নেই যে শিক্ষক শিক্ষাকর্মীদের বিদ্যালয়ে উপস্থিত থাকতে হবে কিনা। আমাদের আশঙ্কা বিষয়টি নিয়ে বিভ্রান্তি সৃষ্টি হবে। পূর্বে এই ঘটনা ঘটেছে। আমাদের পরিষ্কার বক্তব্য, দপ্তর যদি মনে করে শিক্ষক শিক্ষাকর্মীদের স্কুলে যেতে হবে তাহলে নির্দেশিকায় তা উল্লেখ করুক। যদি পঠন পাঠন বন্ধ থাকলে বিশেষ কোনো প্রয়োজন ছাড়া শিক্ষকদের স্কুলে যাওয়ার কোনো যৌক্তিকতা আছে বলে মনে করি না।
কিন্তু বিশেষ কিছু কাজকর্ম থাকে, প্রধান শিক্ষক যারা রয়েছেন তাদের কাজকর্ম থাকে, তো অন্যান্য যারা হচ্ছে অশিক্ষক কর্মচারী রয়েছেন তাদের কাজকর্ম থাকে। তো সেই জন্য এখানে কাদের যেতে হবে কি যেতে হবে না সেসব নিয়ে কোনো বিষয় কিছু বলা নেই। এটাই হচ্ছে বিভ্রান্তি সৃষ্টি করছে। কিন্তু আর ওভারঅল দেখলে ঠিকই আছে, যেহেতু ক্লাস হবে না, ক্লাস না হলে টিচাররাও সব টিচারদের স্কুলে যাওয়ার দরকার পড়ে না। আমি বললাম শুধুমাত্র প্রধান শিক্ষক যারা রয়েছেন তাদের অনেক সময় যাওয়ার দরকার পড়ে। তো এই হলো বিষয়বস্তু। পরিষ্কার কথা, প্রচণ্ড গরমের জন্য বাচ্চাদেরকে কাল এবং পরশু এই দুদিন স্কুলে যেতে বারণ করা হচ্ছে, অর্থাৎ তাদের এই দুদিন স্কুল ছুটি। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.